আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ঢাকার মিটফোর্ডে আরও দুদিন আগে এক দ্বন্দ্বের কারণে একজনকে, সোহাগ নামের একজনকে এই হত্যা করা হয়েছে। কি নৃশংস সে হত্যা, সে ভিডিও দেখার মতো পরিস্থিতি বাংলাদেশের অনেকের পক্ষে সম্ভব না। আমিও ভিডিওটা দেখি নাই, এটা দেখা সম্ভব না। তো বলা হচ্ছে যে সেখানে প্রথমে তাকে মেরে তারপরে পাথর দিয়ে মারা হয় সর্বশেষ, এবং মারা যাওয়ার পরে তার মৃত লাশের উপরে যেই নৃত্য করা হয়, এটা আমরা দেখেছিলাম কবে? আজ থেকে প্রায় আরও 16-17 বছর আগে লগি বৈঠার তাণ্ডবের সময়, সেখানেও এরকম মানুষকে হত্যা করে তার উপর নৃত্য করা হয়েছে। এখানে আর কি কি বলবো, একদম নৃশংস হত্যাকাণ্ড। এবং বিএনপির এই মুহূর্তে তৃণমূলে কোনো রকম কোনো কন্ট্রোল আপাতত দেখা যাচ্ছে না। শুনতে খারাপ শোনা গেলেও আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ, নরসিংদী, অনেক জায়গায় অলরেডি খবর এসেছে, ইতিমধ্যে অনেক জায়গাতে মিছিল হয়েছে। এবং অত্যন্ত দুঃখজনক, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নামেও কিন্তু তাকে দোষারোপ করে কিন্তু মিছিল হচ্ছে। তো এখানে কোনোভাবেই সংগঠন এই দায় এড়াতে পারে না। অনেকে বলার চেষ্টা করতেছেন যে ব্যক্তির দায় সংগঠন নেবে কিনা। আরে ভাই, নেবে না মানে তাকে তো নিতে হবে। বাংলাদেশ তো ব্যক্তির যে কোনো লেভেলের কাজের দায় সংগঠনের মূল ব্যক্তি নিবে বলেই তো আওয়ামী লীগের প্রতি তারা এই অভ্যুত্থান ঘটিয়েছে নাকি? আর এই ছাত্রলীগের যে কজন অপরাধ করেছে তার দায় কি ছাত্রলীগের উপর বর্তায়নি? ছাত্রলীগকে কি নির্বাহী আদেশ নিষিদ্ধ করা হয়নি? আওয়ামী লীগের কার্যক্রমকে কেন নিষিদ্ধ করে? তাহলে কি যে আওয়ামী লীগের আসলে কোনো দোষ নাই, যে একজন ব্যক্তির উপর দিয়ে ছেড়ে দেওয়া হবে? বিষয়টা এরকম না। অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট দেখলাম যে বলতেছেন যে সরকারের তার আইন শৃঙ্খলাকে ঠিক রাখতে পারতেছে না, এই জন্য দায়টা সরকারের। অবশ্যই দায় সরকারের, কিন্তু সরকারের উপর একটা আঙ্গুল দিয়ে দেখানোর আগে আপনাকে তো খেয়াল করতে হবে বাকি চারটা আঙ্গুল কিন্তু আপনার কাছে। কারণ সেম সিচুয়েশন, সেম পজিশন কিন্তু প্রত্যেকটা দলের জন্য। যে সরকারের এই মুহূর্তে যে ভঙ্গুর অবস্থা গত 15-16 বছরে, তাতে কিন্তু এই সরকারের পক্ষে আইন শৃঙ্খলা ঠিক করা সম্ভব হচ্ছে না বা তারা পারতেছে না। তা কিন্তু সেম জিনিস তো সব দলের জন্য প্রযোজ্য। তাহলে আর কোনো দলের হচ্ছে না বা এত কম হইতেছে আর আপনাদের এত বেশি হইতেছে কেন ভাই? গতকালকে কিন্তু চুয়েটে মিছিল হয়েছে যে ছাত্রদল চাই না, এরকম মিছিল হয়েছে। আজকে বুয়েটে হয়েছে। আপনারা বলতে পারেন যে এখানে গুপ্ত শিবির এই সেই। ভাই, যেইখানে যেই ক্যাম্পাসে রাজনীতি ছাত্র নিষিদ্ধ, সেইখানে অন্য ছাত্র রাজনীতি করতেছে, আপনিও সেভাবে করেন। তো আপনার কাছে মনে হবে যে গুপ্ত করতেছে, আমি তো গুপ্ত না। আর ভাই, সেখানে গুপ্ত সুপ্ত, এখানে তো ওপেন রাজনীতি নিষিদ্ধ। আপনি সেখানে চুপচাপ থাকেন ক্যাম্পাসে, বাইরে গিয়ে রাজনীতি করেন, আপনাকে মানা করবে না। আর ওইভাবে করবেন, ক্যাম্পাস যেভাবে চলছে সেভাবে করেন, একটা লাল নীল সবুজ ছাতা এইভাবে একটা নাম দিয়ে আপনি করেন, আপনি তো মানা করবে না।
Be a Roman when you are at Rome, এ কথাটা কেন আসছে ভাই? আমি বুঝি না যে আসলে আর কি দলকানা হওয়ার কোনো দরকার নেই। আপনাকে যারা অ্যাক্টিভিজম করেন তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনি যদি বাংলাদেশি জাতীয়তাবাদকে ভালোবাসেন, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদের ধারক ও বাহক বাংলাদেশ সবচেয়ে বেশি সবসময় ছিল এবং এই মুহূর্তে বিএনপি। তো আপনাকে বিএনপিকে আপনি ততক্ষণ সাপোর্ট করবেন বা তাদেরকে আপনি ততক্ষণ পর্যন্ত আপনি তাদেরকে ডিফেন্ড করবেন যখন তারা বাংলাদেশ জাতীয়তাবাদের লাইনে থাকবে। যখন লাইন থেকে বেরোতে হবে তখন তাকে সমালোচনা করতে হবে। আপনি একটা জিনিস বুঝতে হবে যে তারেক রহমান এখন বিদেশ আছেন, লন্ডনে আছেন। এই মুহূর্তে তৃণমূলে কোনো রকম কোনো কন্ট্রোল নাই এবং ওনাকে কিন্তু সকলে আজকে বলতেছে, ওনার নামে সকলে দেখুন ফেসবুকে ওনাকে ট্যাগ করতেছে, এটা ডেঞ্জারাস জিনিস। এবং ওনারা নির্বাচনের আগে ওনাদের বিরুদ্ধে মিছিল হইতেছে, ঠিক আছে, এবং ওনাকে সবাই বলছে দ্রুত আসেন, আইসা কন্ট্রোলে নেন। আদৌ কন্ট্রোল কতটুকু নিবে বুঝতে পারতেছি না, তবে এতে কিন্তু দেশের জন্য অবস্থা ভালো হবে না। কারণ আওয়ামী লীগের যাওয়ার পরে প্রশাসনের যে একটা শূন্যতা দেখা দিচ্ছে, সেই শূন্যতার ফলেই কিন্তু এই একটা ক্রাইসিস চারদিকে চলতেছে। তো এই শূন্যতার ফলেই যে ক্রাইসিস চলতেছে, এখানে বিএনপি যদি ফেল করে, আপনি 100% শিওর থাকতে পারেন বাংলাদেশ ফেল করবে, বিএনপি যদি ফেল করে। এবং এটা কিন্তু তিউনিশিয়ার বিপ্লবের মতো হয়ে যাবে যে কন্টিনিউয়াসলি সরকার পরিবর্তন হবে, বিপ্লবী চিন্তাধারা খালি ঘোরাফেরা করবে, আলটিমেটলি লাভের লাভ কিছু হবে না, ঠিক আছে। আর কি এইভাবে কোনোভাবেই এগুলাকে সাপোর্ট করা যায় না, এগুলাকে কোনো অবস্থাতে এগুলাকে নেওয়া যায় না। আর অনেকে বলতে চাচ্ছেন যে আসলে ওই রাজনীতির দায় আর কি জানো, দল করলেই অপরাধের কোনো দল হয় না, এগুলো বলতে চাচ্ছেন এই তো। ভাই আমি আপনাকে বলবো, আপনার টিনের চশমাটা খোলেন। বাংলাদেশের দল ছাড়া তেমন কোনো অপরাধী তৈরি হয় না, আপনি মানেন আর না মানেন, ঠিক আছে, আপনি মানেন আর না মানেন, দল ছাড়া বাংলাদেশে কোনো অপরাধী তৈরি হয় না। দলকে ডিফেন্ড করার কোনো সুযোগ নাই। আপনি কি দেশপ্রেম আছে, আপনি বাংলাদেশকে ভালোবাসেন, তা আপনার অপরাধকে অপরাধ বলতে আপনার সমস্যা কোথায়? কেন আপনি বলবেন না? কেন আমরা বলবো না? আমরা যদি প্রকৃত বিএনপিকে ভালোবাসি, বাংলাদেশ জাতীয়তাবাদকে ভালোবাসি, রাষ্ট্রকে আমরা একটা স্টেটকে আমরা একটা শক্তিশালী স্টেট, যেমন পিআর সিস্টেম কিন্তু আমরা বলেছি যে পিআর সিস্টেম শুনতে ভালো শোনা গেল, রাষ্ট্র কিন্তু দুর্বল হয়ে যাবে নিম্নপক্ষ পিআর হলে, বলেছি না? তাহলে আমরা রাষ্ট্র আমাদের মূল ইয়ে হইতে হবে, দেশ আমাদের হইতে হবে। তো সেই পরিস্থিতিতে আমরা বলবো এই ধরনের যেই সরকারকে আহ্বান করবো, আপনি খুব স্ট্রিক্ট হন। এবং আসলে আরেকটা কি, এই ধরনের কন্টিনিউসলি পরিস্থিতি হইলে আবার সেই গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাগুলো ফিরে আসবে এবং অটোমেটিক নাগরিকের মধ্যে এক ধরনের সম্মত উৎপাদন তৈরি হবে। অতএব যেই ধরনের ইয়ে আছে সেই ধরনের পরিস্থিতি কিন্তু বদলাতে হবে এবং বিএনপিকেও তার সাংগঠনিকভাবে তৃণমূলকে কন্ট্রোলে নিতে হবে এবং তাকে ব্যাপক অ্যাকশনে যেতে হবে, ব্যাপক। আপনাকে আমার কাছে মনে হতেছে যে গত 15-16 বছর হাসিনার সাথে বা আওয়ামী লীগের সাথে ফাইট দিয়ে আসলে বিএনপি তৃণমূল এখন খুব ক্লান্ত, টায়ার্ড। যারা যে দীর্ঘদিন আপনার ওই যে মামলা খাইছে, তারপরে জেল খাটছে, তাদেরকে এই মুহূর্তে শুনতে খারাপ শোনা গেল, তাদেরকে এই মুহূর্তে অবসরে চলে যাওয়া উচিত। ঠিক আছে, তাদের আর ওই এনার্জি নাই, ওইভাবে রাজনীতি করার মতো আর এনার্জি নেই। তুলনামূলক যারা কম মামলা টামলা খাইছে, তাদের ইয়াং আছে, তাদেরকে দিয়ে আসলে সংগঠন চালানো দরকার। ঠিক আছে, আর ওই একজন দুজনের অ্যাকশনের জন্য পুরো কমিটি সরাই দিতে হবে। তৃণমূলে ওয়ার্ডে করছে, ওয়ার্ডের কমিটি শেষ করে দেখেন, দুই চারটা দেন, অ্যাকশনে যান, তখন সব ঠিক হয়ে যাবে। মানে এইভাবে তো আসলে হবে না, কারণ এই মুহূর্তে বিএনপির যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা এই মুহূর্তে অন্য কোনো দলের নাই। অতএব তারা এই মুহূর্তে দেশটা চালাইতে পারবে না। আসতে পারবে ক্ষমতার সময় মিলে, সমস্যা নাই, সব মানুষই ভোট দিল, কিন্তু দেশটা তো চালাইতে পারবে না। তাহলে বিএনপিকে এই মুহূর্তে দরকার, কিন্তু কোন বিএনপি দরকার? চাঁদাবাজ, খুনি, দখলদার এই বিএনপি না, এই বিএনপি আমরা চাই না, এই বিএনপি বাংলাদেশের জনগণও চায় না। আর কথা হলো যে এগুলো তো মানুষ দেখতেছে, তাই না? আর কেউ কেউ অন্ধভাবে দল কানা হয়ে ডিফেন্ড করার চেষ্টা করতেছেন, এগুলোও মানুষ দেখতেছে। মানুষকে তো বোকা ভাবার কিছু নেই, ঠিক আছে? আবার আরেকটা কথা, পিনাকিদার একটা জিনিস আজকে দেখলাম, উনি কিন্তু বারবার বলার চেষ্টা করতেছেন যে বিএনপিকে ফেল জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, যে খুন করতেছে, এটা ভিডিও চলতেছে, তারপর এগুলো প্রচার হচ্ছে, এগুলোও খেয়াল করতে হবে। বিএনপিকে তো বুঝতে হবে, তাই না? তাকে বিএনপি নেতাকর্মীকে বুঝতে হবে। আসলে আপনি যদি মূলার মতো খান একবারই শেষ, আপনাকে কিন্তু টমেটোর মতো একটা দুইটা একটা দুইটা করে, বেগুনের মতো একটা দুইটা করে লং টাইম গাছটাকে তো বাঁচায় রাখতে হবে নাকি? ওই যে বললাম যে গত 16 বছরে দেশের যে অবস্থা হয়েছে, আপনি যদি ক্ষমতা এসে খাওয়াও শুরু করেন, আপনি 6 মাসের বেশি ভাই খাইতে পারবেন না, আপনি ব্যর্থ হয়ে যাবেন, ঠিক আছে? আর ক্ষমতায় আইসা ব্যর্থ হওয়া, একটা অভ্যুত্থানের মাধ্যমে ব্যর্থ হওয়া বা সরকার টেনে নামানো, তাহলে মানে আপনি শেষ। দেখেন যা ভালো মনে করেন, ভালো থাকবেন সবাই। তবে আরও একবার বলি, এই দৃশ্য দেখা যায় না, এই দৃশ্য সহ্যও করা যায় না। আজকে প্রায় বাংলাদেশের সব ক্যাম্পাসে তারেক রহমানের নামে দুধ্বনি হয়েছে, তারপরে বিএনপির নামে দুধ্বনি হয়েছে। ছাত্রদল দেখলাম ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল করলো যে চাঁদাবাজ খুনিদের গ্রেপ্তার করতে হবে। মনে আছে, এটা কিন্তু ছাত্রলীগও করছিল যে আবরারের হত্যাকারী হওয়ার পরে এরপর ছাত্রদল আবরারের হত্যাকারীর বিচার চায়। তো নতুন বোতলে পুরান মদ হলে মানুষ এটা নেবে না, অভ্যুত্থান পরবর্তী সেই মানুষ নেবে না। কারণ এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে 90-এর অভ্যুত্থান আর এখন অভ্যুত্থানের মূল পার্থক্য হলো, এই অভ্যুত্থানের বিশাল একটা অংশ হলো জেনজি, এবং তারা কিন্তু এবার ভোটার হবে জানুয়ারি মাসে। এগুলো মাথায় রাখতে হবে।
ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর একটা কথা আবারও বলি যে এই দলের হলেই অপরাধী হয় না, এই কথাটা যেমন অনেকে বলার চেষ্টা করেন, তা আমার বক্তব্য হলো অপরাধী হওয়ার জন্যই মানুষ দল করে। বাংলাদেশের অন্তত রাজনৈতিক পরিস্থিতি এরকম, এই জায়গা থেকে যদি বের হইতে না পারি তাহলে আমাদের কপালে খারাপই আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।